নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রান্নার নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ম্যাগির পিৎজা। তোমরা দেখতে থাকো কি কি লাগে আর কেমনভাবে করি। এটা খেতে খুবই ভালো লাগবে, তোমরা দেখো। ম্যাগির পিৎজা করতে গেলে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর দুটো ডিম। তোমরা এবার দেখতে থাকো। গ্যাসটা প্রথম জ্বালিয়ে নেব, দিয়ে ম্যাগিটা সিদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে। এবার আমরা ম্যাগিগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। ভেঙে ভেঙে নিয়ে জলের ওপর দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু নাড়িয়ে নেব। হয়ে গেছে, এটা সিদ্ধ হোক, তারপরে আসছি। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা জলটা ছাড়িয়ে নেব। দেখো জলটা ঝাড়িয়ে নিচ্ছি, একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝাড়িয়ে নেব। নিয়ে এবারেও আমাদের সব কিছু রেডি। এবার মাখানোর পালা, মাখিয়ে নেব। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও ঝাড়ানো হয়ে গেছে। এবার আমরা ম্যাগিগুলোকে একটা গামলি নিয়ে নেব। নেওয়া হয়ে গেছে। ওর ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেব। বাচ্চারা খাবে তো ওই জন্য একটু কম করেই ঝাল দেব, যেমন তোমরা খেতে চাও তেমন করেই ঝাল দেবে। আমি একটু অল্প করেই ঝালটা দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরাটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ধনে পাতাটা দিয়ে দেব। দেখো ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার যে ম্যাগি মশলাটা ছিল সেই ম্যাগি মশলাটা ওপর থেকে দিয়ে দেব।
দেখে জল দেখেই জিভে জল।
ম্যাগি মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ডিমটা ভেঙে দিয়ে দেব। দুটো ম্যাগি, আমরা দুটোই ডিম দেব।
আমরা ডিমের অমলেট।
দেওয়া হয়ে গেছে। এবার আমরা স্বাদ মতন লবণ দিয়ে দেব। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হালকা করে হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এবার আমরা মিশ্রণটাকে মাখিয়ে নেব ভালো করে।
হুম
দেখো এমন করে মাখিয়ে নিতে হবে ভালো করে। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমরা গ্যাসের কাছে চলে যাব। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব, নিয়ে কড়াইটা বসানোই আছে, আমরা উপর থেকে তেল দিয়ে দেব। তোমরা তেল বা ঘি বা বাটার যে কোনো দিয়েই ভাজতে পারো, যে যেটা খেতে চাও যেমনভাবে তেমনভাবেই ভাজতে পারো।
ঠিক আছে।
আমরা আমরা সাদা তেল দিয়ে দিচ্ছি ওটা ভাজার জন্য। হ্যাঁ, কড়ার তেলটা একটু নাড়িয়ে নেব, একটু ভালো করে গরম হলে তেলটা তারপরে ওটা দিতে হবে। তেলটা ভালো করে নাড়িয়ে নিয়েছি, আর একটু গরম হোক, তারপরে আমরা ওপরে মিশ্রণটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমরা মিশ্রণটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছিলো, ওই জন্য আমরা ফের উল্টে দিয়েছি। আমাদের ম্যাগির পিৎজা রেডি। এবার উল্টে দিলেই হয়ে যাবে। উল্টে একটু নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের ম্যাগির পিৎজা রেডি। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
দারুণ।
যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। নমস্কার।